Universal Vision.
ভাই প্রশ্ন করেছেন যে বেতেরের সালাত তিন রাকাত, অনেকে এক রাকাত পড়ে, তবে তার নামাজ হবে কিনা বা এক রাকাত পড়া যাবে কিনা?
বেতরের সালাত এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত পর্যন্ত একসাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সালামে পড়েছেন।
পড়া যায়। জি
আর যেটা তিনি এক রাকাত পড়েছেন, দেখা গিয়েছে সেখানে তিনি দু রাকাত দু রাকাত করে কিয়ামুল লাইল শেষ করে শেষে এক রাকাত পড়েছেন অথবা পড়াটাকে রেকমেন্ড করেছেন, পড়েছেন।
জি
এই হাদিসগুলো আমরা সুনানের গ্রন্থগুলোতে পাই। কখনো কখনো তিনি এক রাকাতও পড়েছেন, অর্থাৎ ওই রাতের কিয়ামুল লাইলের সাথে এক রাকাত আলাদাভাবে পড়ে মিলিয়েছেন, অতএব সেখানে এক রাকাত আলাদাভাবে পড়া প্রমাণিত হলো। আর বলেছেন, তার হাদিসটা কিন্তু বুখারীর মধ্যে আছে, সালাতুল লাইল মাসনা মাসনা ফাইযা খাশিয়া আহাদুকুমুস সুবহা সাল্লা রাকাতান তুতির লাহু মা কাদ সাল্লা।
জি
সালাতুল লাইল, রাতের সালাতটা দু রাকাত দু রাকাত দু রাকাত করে পড়াটাই হচ্ছে নিয়ম। এভাবে যদি কেউ পড়তে পড়তে ভোর হয়ে যাওয়ার আশঙ্কা করে তাহলে সে এক রাকাত পড়ে নেবে, যা তার রাতের সালাতকে বেতের করে দিবে।
তাহলে সে
তাহলে এখানে এক রাকাত আলাদা পড়ার কিন্তু কাউলি এবং ফেলি হাদিস আমরা পাচ্ছি, অতএব এতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
জি জি
তিন রাকাতও তো বেতের,
জি
সেটা যেহেতু আমরা পড়ছি সেটা আমাদের কাছে বেশি পরিচিত, এই কারণে আমাদের অনেক ভাইয়েরা এক রাকাতকে কারা পড়েন এবং ভাবেন যে এটা একটা নতুন আরোপিত বিষয়।
জি এক রাকাতকে মনে করে যে এটা আবার কারা পড়ে?
আমাদের মানে অনেকেই বলা শুরু করেছেন নিজের থেকে, আসলে নিজের থেকে না, আমরা তো দলিল দিলাম এটা বুখারী থেকে।
জি, এটা তো দলিলের ভিত্তিতেই হচ্ছে।
তো আসলে ইনফরমেশন গ্যাপ একটা বড় কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাত পড়েছেন, তিন রাকাত পড়েছেন, পাঁচ রাকাত পড়েছেন, সাত রাকাত পড়েছেন। এই রাওয়ায়াতগুলো দেখা যাচ্ছে যে যদি তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত পড়তেন তাহলে তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না।
জি
আর নয় রাকাত একসাথে পড়লে আট রাকাতে বসে আবার উঠে আরেক রাকাত পড়তেন, অর্থাৎ দুই সালামে নয় রাকাত পড়তেন, মাঝখানে এর আগে প্রত্যেক দুই রাকাত আর বসতেন না।
জি
তো এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেতর সালাতের পদ্ধতি, যেটা আমরা দলিল সহ আমরা যেমন সালাতুল বেতর ডক্টর ফাইহান শালি আল মোতাইরি, তার একটা সুন্দর বই আছে মদিনা থেকে পাবলিশড, মানে মদিনা মুনাওয়ারা থেকে পাবলিশড একটা বই, এই বইটা আমার কাছেও আছে, আমার উস্তাদ তিনি তিনি লিখেছেন।
আচ্ছা, জি
সেটাতে আমরা পাবো এই রেওয়ায়তগুলো। আর পাশাপাশি ইসলাম কিউএ এবং ইসলাম হাউসের মধ্যে বেতের বিষয়ে যে লেখাগুলো আছে সেখানে পরিপূর্ণ দলিলগুলো দেওয়া আছে।
জাযাকুমুল্লাহ মুহতারাম। এখানে আমার একটি প্রশ্ন সম্পর্ক, সেটি হচ্ছে যে আপনি যেটি বললেন যে হাদিসেই তো আসলে বেতের এক রাকাত পড়ার ব্যাপারটা আছে বা সাত রাকাত নয় রাকাত পর্যন্ত আছে, আমাদের সোসাইটিতে আসলে বিষয়টা নতুন কিছু মনে হয় কেন, বা আমরা মুসলিমরা এটাকে নতুন ভাবি কেন? এই জিনিসটা আলোচনা হচ্ছে না কেন?
হ্যাঁ, এইটা তো এখন আলোচনা হচ্ছে, এখন আর নতুন নয়।
জি
কারণ ব্যাপকভাবে মিডিয়ার কারণে এবং ওয়েবসাইটে দলিল সহ সব থাকার কারণে মানুষ কিন্তু জানতে পারছে।
মানুষ এখন জানার এখন জানছেন
কিন্তু একটা ইনফরমেশন গ্যাপ ছিল দীর্ঘদিন ধরে। আর আমাদের এখনো তরুণ জেনারেশনটা ইন্টারনেটের সাথে তারা পরিচিত বা ব্যবহারে তারা অভ্যস্ত হয়ে উঠেছে, কিন্তু তরুণদের আগের যে প্রজন্ম তারা কিন্তু এখনো নেটের ব্যবহার, বিশেষ করে গ্রামে গঞ্জে তো নয়, এর সাথে সম্পৃক্ত হননি।
তারা এই বিষয়টা
ফলে গ্যাপটা কিন্তু তাদের মধ্যে এখনো রয়ে গেছে আর কি।
রয়ে গেছে।
কিন্তু তারপরে আমরা বলবো যে অনেকটা কেটে উঠেছে।
আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে কি আলেমদের আমরা যারা আসলে দাওয়াতের কাজ যারা করি বা মসজিদের খেতাবাতের কাজ যারা করে, আমাদের মধ্যে কি কোনো আসলে গ্যাপ আছে কিনা বলার ক্ষেত্রে?
গ্যাপ হ্যাঁ আছে তো বটেই, যেটা আমরা বললাম যে ইনফরমেশন গ্যাপ আছে। আর আরেকটা গ্যাপ আছে, তাতে তারা ভাবছেন যে এই সমাজের মধ্যে নতুন কোনো কথা যদি সেটা হক হয়, সত্য হয়, যদি সেটা সহি হাদিসের মধ্যেও থাকে তবুও না বলাই ভালো, কারণ হলে ফিতনা হবে।
সত্য হয়, দালিলিকও হয়, তাহলে সেটা বলা না বলাই ভালো। জি,
এরকম একটা আশঙ্কা একটা অনেকের মধ্যে কাজ করে।
অনেকের মধ্যে কাজ করে।
আমি বলবো যে তারা হয়তো ফিতনার ভয়ে অনেক হককে প্রকাশ করছেন না, ফিতনার ভয়ে একটা ভালো লক্ষ্যে তারা প্রকাশ করছেন না, এটা আমি বলবো।
জি,
কিন্তু হক প্রকাশ করতে গিয়ে যদি ফিতনা হয়, তাহলে সে ফিতনাতে যাতে না হয় সেজন্য আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি।
করতে পারি। জি
কারণ ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিছু কিছু সাহাবারা যখন বিভিন্ন জান্নাতে যাওয়ার আমল জানতেন, তারপরে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ এটাকে আমি বলে দেবো, বলছে না, ফায়াত্তা কেলো, তাহলে তারা এটার উপর নির্ভর করে ফেলবে, মানে আর আর কোনো কাজ করবে না, এই একটা কাজ দিয়ে জান্নাতে যখন যাওয়া যায় তাহলে আর দরকার কি, তখন ফিতনা হবে।
জি, না বলো না। জি, অন্য কোনো কাজ করবে না। জি
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা কোনো কোনো ক্ষেত্রে এতেবার করেছেন, করেননি আমি বলবো না, কিন্তু পরে সাহাবা তো বলে গিয়েছেন উম্মার কাছে, কারণ তা না হলে যে তিনি কেতমানে ইলম, সহি এলেমটাকে গোপন করার দায়ে দায়ী হতেন, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য সেটা করেছেন।
জি, ঠিকই বলে দিয়েছেন, সেটার জন্য তো তিনি দায়ী হবেন, গোপন করার কারণে অপরাধী হবেন।
তাহলে দুটো জিনিস, এক, ফিতনার ভয় থাকাটা অমূলক নয়।
জি
তাহলে মানুষকে বলার জন্য অ্যাপ্রোপ্রিয়েট পদ্ধতি এবং অ্যাপ্রোপ্রিয়েট টাইমটা আমাদেরকে একটু আবিষ্কার করতে হবে, সঠিক সময় সঠিকভাবে বলা, যাতে মানুষের মধ্যে ফিতনাটা না হয়।
জি, এবং হেকমার সাথে বলা সেটাও।
হ্যাঁ, মানুষকে খুব একাডেমিক স্টাইলে খুব শান্তভাবে আপনি ইনফরমেশনগুলো দেবেন। মানুষকে জানার অধিকার তো দেওয়া উচিত।
জি জি,
ইসলামের যত হকগুলো আছে প্রত্যেকে জানার অধিকার আছে। এরপরে তাদের গবেষণায় বিভিন্নতা থাকতেই পারে, কিন্তু সেটা অনুযায়ী যে গ্রহণ করবেন আলহামদুলিল্লাহ, আর যে গ্রহণ করছেন না সেটা তার ব্যাপার, প্রত্যেকের জাজ করবেন আল্লাহ, সেটা নিয়ে আমাদের অরিড হওয়ার কোনো কারণ নেই।
আলহামদুলিল্লাহ, না করলে। জি,
কিন্তু আমরা সঠিক ইনফরমেশনটাকে একদমই গোপন করে রাখবো, জাতিকে জানতেই দেব না, কারণ জানলেই ফিতনা হবে।
এটি এটি ঠিক, এটি হওয়া উচিত না।
এই বিষয়টা আমার মনে হয় অ্যাভয়েড করা উচিত আমাদের।
জি জি, চমৎকার আপনি বিষয়টি বললেন। দর্শক, আমরা চেষ্টা করব অবশ্যই, বিশেষ করে আমরা যারা দাওয়ার কাজ যারা আমরা করি, বিশেষ করে মসজিদে যারা আমরা খেতাবতের কাজ করি, অবশ্যই এই ফিতনার ভয় বা এই জুজুর ভয় আমরা বলবো এটাকে, এই ভয় দিয়ে হককে কখনো গোপন করা যাবে না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সহি কথাগুলো আমাদের সামনে এসেছে রাসূলের পক্ষ থেকে, সেটি অবশ্যই উম্মার কাছে আমাদেরকে প্রকাশ করতে হবে ইনশাআল্লাহ তাআলা।